যারা যারা নতুন বিয়ে করছেন বা নতুন দম্পতি আছেন তাদের জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my family ব্লগে সবাইকে স্বাগতম। তো কেন বলছি যে নবদম্পতিদের জন্য, কারণ তারা হচ্ছে যেহেতু নতুন করে বিয়ে করছে তাদের ঘর সংসার সাজাতে হবে। তো অনেকে হয়তো জানেন কোথায় থেকে কি কিনতে হবে, তো তাদের জন্যে হচ্ছে মূলত এই ভিডিওটা। এই ভিডিওটা দেখলে আপনারা সব কিছু হচ্ছে জানতে পারবেন কোথায় কি পাওয়া যাবে। তো এটা হচ্ছে লোকেশানটা হলো কামরাঙ্গীচর বেড়িবাঁধের পাশে। এটা প্রতি মঙ্গলবারে বসে এই মেলাটা। আর এই মেলাটাতে সব কিছুই পাওয়া যায়, আর সব কিছু হচ্ছে আর কি হাতের নাগালে পাওয়া যায়। দেখা গেছে যারা নিম্ন মধ্যবিত্ত বা হচ্ছে যারা অসহায় তারাও এই মেলা থেকে অনেক কিছু কিনতে পারে। কারণ হচ্ছে এখানে ধনী থেকে শুরু করে গরিব বা হচ্ছে নিম্ন শ্রেণীর যারা আছে সবাই এই মেলাতে আসে। আর বেশিরভাগ হচ্ছে যারা মধ্যবিত্ত বা হচ্ছে তার চেয়ে যারা একটু নিচে আছে তারা হয়তো এই মেলাতে আসে। এখান থেকে হচ্ছে কেউ নিরাশ হয়ে যায় না, সবাই এখান থেকে কিছু না কিছু কিনতে পারে। তো যে চাদরগুলো দেখছেন ওই চাদরগুলো কিন্তু পাঁচশো টাকা হলেই আপনারা পাবেন। তারপরে এখানে হচ্ছে বিভিন্ন মেলামাইনের দোকান, তারপর হচ্ছে জুতা দোকান এবং হচ্ছে লেসের দোকান, মানে যে সব ধরনের জিনিস আর কি এখানে পাওয়া যাবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর লেস পাওয়া যাবে, যেগুলো হচ্ছে আপনারা থ্রি পিসে বা হচ্ছে অন্যান্য জামার মধ্যে ডিজাইন করে বসাতে পারবেন। মূলত এখন দেখা গেছে যারা টু পিসগুলো ব্যবহার করে তারা হচ্ছে গস কাপড় কিনে এই লেসগুলো কিনে ব্যবহার করে আর কি। তো এখানে আবার কম দামের অনেক গস কাপড়ও আপনারা পাবেন। আসলে দেখে শুনে নিতে হবে। এই যে এখানে অনেকগুলো হিজাব আছে যেগুলো দেড়শো টাকা করে এক পিস, আর দুই পিস নিলে দেখা গেছে তারা আর একটু কম রাখে। আসলে যারা হচ্ছে আর কি একসাথে অনেকগুলো নেয় তাদের থেকে অনেক কম দামে রাখে। আবার এখানে অনেক ধরনের হিজাব আছে, নামাজি হিজাব বা হচ্ছে স্কার্ফ বা মুখোশ সব কিছু পাওয়া যাবে। আবার এখানে হচ্ছে যেগুলা দামি চাদর সাতশো টাকা আটশো টাকা করে ওই চাদরগুলা। তো যাই হোক, মেলার মধ্যে আসলাম, ভাগ্য খারাপ হয়ে গেল, বৃষ্টি পড়তেছে। তো মামারা হচ্ছে দোকানটা একটু গুছিয়ে নিতেছে, যেহেতু বৃষ্টির পানি পড়লে আর কি সব কিছু নষ্ট হয়ে যাবে। তো এই জন্য তারা হচ্ছে তাড়াহুড়ো করে আর কি দোকান গোছাতেছে। আর যারা মেলার মধ্যে আসছে ঘুরতে বা হচ্ছে মেলা দেখতে তারাও হচ্ছে দোকানের নিচে একটু আশ্রয় নিতেছে। তো এই আর কি সমস্যা। তো এখানে হচ্ছে আমরা আরেকটা বাগানে চলে আসলাম, ফুলের বাগান। আর ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ নাই হয়তো বা। আমার তো ফুলের বাগান খুবই ভালো লাগে, মরিয়মেরও খুবই ভালো লাগে। আর মরিয়ম যখন ফুলের বাগানে আসে তখনই ওর হচ্ছে একটা টার্গেট থাকে এখান থেকে কিছু ফুল নিয়ে যাবে। তো যাই হোক, আমি ফুলগুলা দেখে মনে হচ্ছে যে আমি ফুলগুলা ছিঁড়বো, কিন্তু আমি এগুলা ছিঁড়ি নাই, এগুলা ধরে ছবি তুলছি। আসলে আমার মন চাইতেছে না আমি এই ফুলের মাঝখান থেকে চলে যাই, আমার মন চাচ্ছে যে আমি এই সারাদিন এখানেই থাকি বা হচ্ছে ফুলগুলোর দিকে তাকিয়ে থাকি। আসলে ফুল আমার খুবই পছন্দের, হয়তো সব মেয়েরাই ফুল খুব পছন্দ করে, কিন্তু আমি মনে হয় একটু বেশি পছন্দ করি। তো যাই।